আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ আনিছুর রহমান সরকার, ডিপ্লোমা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো আসলে সবারই অত্যন্ত আর কি গুরুত্বপূর্ণ। অনেকেই স্বাস্থ্য ভালো রাখতে চায়, দেখা যায় অনেক মানুষ এখন দেখা পেলেই বলে যে আসলে আমার স্বাস্থ্যটা কীভাবে ভালো করা যায়, কীভাবে ভালো থাকবে, দিন দিন চিকন হয়ে যাচ্ছি, খাবার রুচি নাই, খাইতে পারতেছি না। আসলে আজকে ভিডিওটা তাদের জন্য। স্বাস্থ্য ভালো রাখতে গেলে কিছু নিজস্ব কিছু করণীয় আছে, যে জিনিসগুলো আমাদেরকে করতে হয়। স্বাস্থ্য ভালো রাখতে গেলে নিজের মৌখিক কিছু করণীয়, যেমন হচ্ছে আপনার সুষম খাদ্য গ্রহণ করা, প্রতিদিন ফল, শাকসবজি, প্রোটিন, ডাল মাছ ডাল মাছ মাছ মাংস, দুধ, ডিম খাবার খান। অতিরিক্ত তেল ও লবণ, চিনি বর্জন করুন। অতিরিক্ত তেল, লবণ ও চিনি বর্জন করুন। আমি দুইবার কথাটা বলি, কারণ আসলে বর্তমানে তেল, চিনি, হুম চর্বি আমাদের শরীরে অনেক ধরনের ক্ষতি করতেছে, এই জন্য এই কথাটা আমি দুইবার বলি, বর্জন করুন। তারপর ফাস্ট ফুড, প্রক্রিয়াজাত ফাস্ট ফুড প্রক্রিয়াজাত যতটুকু সম্ভব খাবার এড়িয়ে চলুন। ফাস্ট ফুড খাবারগুলো এড়িয়ে চলার চিন্তা ভাবনা বেশি করবেন, যাতে আপনি ফাস্ট ফুড না খাওয়া লাগে। পর্যাপ্ত পানি পান করা, আসলে আমাদের দেহে প্রচুর পরিমাণে পানির প্রয়োজন হয়, সারাদিন চলাচলে বিভিন্ন আমাদের শরীরে অনেক পানির ঘাটতি হয়। এই জন্য আমাদের প্রতিদিন অন্ততপক্ষে আট গ্লাস দুই থেকে তিন লিটার পানি পান করা। গ্রীষ্মকালে ব্যায়ামের পরও পানি পান বাড়ান। গ্রীষ্মকালে গ্রীষ্মকালে ব্যায়াম করার পরে শরীর ঘামে, তখন একটু পানির পরিমাণটা বাড়াবে। নিয়মিত ব্যায়াম, প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট হালকা হাঁটতে হবে, ব্যায়াম করতে হবে। যোগ ব্যায়াম যোগ ব্যায়াম, সাঁতার ইত্যাদি আর কি, এগুলো ব্যায়াম করতে হবে। পর্যাপ্ত ঘুম, একটা মানুষের শরীর স্বাস্থ্য ভালো রাখতে গেলে একটা ঘুমের প্রয়োজন। আর সেই পর্যাপ্ত ঘুমটা বলতে আপনার ছয় থেকে আট ঘন্টা ঘুমাতে হবে। একটা মানুষের স্বাভাবিক ঘুম ছয় থেকে আট ঘন্টা ঘুমাতে হবে। নির্দিষ্ট সময়ে ঘুমে যাওয়া এবং নির্দিষ্ট সময়ে ঘুম থেকে ওঠার অভ্যাস করতে হবে। ধরেন আপনি রাত দশটার দিকে ঘুমালেন, সকাল ছয়টা সাড়ে ছটার মধ্যে ঘুম থেকে উঠতে হবে, কারণ সকালের আবহাওয়াটা আমাদের শরীরের জন্য অনেক ভালো কাজ করে। মানসিক স্বাস্থ্যের যত্ন, মানসিক স্বাস্থ্যের যত্ন বলতে বোঝায় স্ট্রোক কমাতে মেডিটেশন, প্রার্থনা বা ধ্যানের চর্চা করুন, যেমন নামাজ পড়ুন, হুম যা যে যাই যে ধর্ম আর কি, সেই ধর্ম মতো চলুন, সেই ধর্ম পালন করুন। পরিবার ও বন্ধুদের সাথে, আসলে আমাদের সব কাজের মধ্যে দিনে কাজকর্মের মধ্যে একটু বিনোদনের প্রয়োজন হয়।
আসলে বিনোদন না হলে সমস্যা। বিনোদনের প্রয়োজন বলতে আপনার আপনজন, প্রিয়জন, বন্ধুবান্ধবের সাথে কিছু সময় আড্ডা দিন, আর কি সময় কাটান, এতে আপনার মন মানসিকতা ভালো থাকে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, অন্তপক্ষ আপনার প্রতি বছরেই আপনার স্বাস্থ্য পরীক্ষা, যেমন হার্টের পরীক্ষা, ইসিজি, ডায়াবেটিস, হার্টের কোলেস্ট্রল ইত্যাদি, বুকের এক্সরে, সিবিসি, এগুলো টেস্ট করা আসলেই প্রতি বছর একবারে হলেও প্রতিটা লোকের জন্য গুরুত্বপূর্ণ। আসলে এই পরীক্ষাগুলো করা উচিত। আপনারা অবশ্যই নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করবেন। খাদ্যর খারাপ খারাপ অভ্যাস ত্যাগ করতে হবে। ধূমপান, খাদ্যর খারাপ অভ্যাস বলতে ধূমপান, মদ্যপান, নেশা থেকে দূরে থাকতে হবে। আসলে ধূমপানে আমাদের অনেক ক্ষতি, লাংসের ক্ষতি, তারপর আপনার শরীরের সব ধরনের আর কি রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে। ধূমপান, মদ্যপান থেকে এড়িয়ে চলুন। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, নিয়মিত আপনার পরিষ্কার বলতে নিয়মিত আপনাকে গোসল করতে হবে। আপনার আপনি যে পোশাকগুলো পরেন সেই পোশাকগুলো নিয়মিত পরিষ্কার করতে হবে। খাবার আগে হাত ভালো করে সাবান দিয়ে ধুতে হবে। আপনি ল্যাট্রিনে গেলেন, ল্যাট্রিন থেকে এসে সাবান দিয়ে ভালো করে হাত পরিষ্কার রাখবেন। সূর্যালোক গ্রহণ, প্রতিদিন কিছুটা সময় প্রাকৃতিক রোদের নিচে থাকুন। প্রতিদিন একটা মানুষকে প্রতিদিন সূর্যের যে আলোটা আছে ওর নিচে যেতে হবে, কারণ সূর্যের আলোয় প্রচুর পরিমাণে ভিটামিন ডি ডি থাকে। সূর্য থেকে আমরা এই ডিটা গ্রহণ করতে গ্রহণ করতে পারি। সতর্কতা, সচেতনতা, স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকতে হবে, সচেতনতা থাকতে হবে ও পরিবারকেও সচেতন রাখতে হবে। এখন কিছু মেডিসিন সম্পর্কে বলতে পারি, যার বাজারে অনেক ভিটামিন, ভালো ভালো ভিটামিন পাওয়া যাচ্ছে, যেমন বি ফিফটি ফোর, ভিপিলেক্স, আর হচ্ছে যাদের হচ্ছে অ্যাডাল্ট পার্সন নিউট্রাম গোল্ড পাওয়া যাচ্ছে, অ্যাডোস প্রিমিয়ার, সেন্ট্রিক ফোর, রুভিয়া গোল্ড, এগুলো আমরা প্রতিদিন একটা করে খাইতে পারেন। এতে করে আপনার ভিটামিনের ঘাটতি, খাওয়া রুচি বাড়বে। আর একটা কথা, স্বাস্থ্য ভালো রাখতে গেলে আপনাকে প্রতি তিন মাস পর পর কৃমির ওষুধ খেতে হবে। কৃমির ওষুধ না খেলে আপনার শরীর ভালো হবে। আশা করি মোটামুটিভাবে অল্পতেই বোঝাতে পারছি। আগামী দিনে আপনাদের জন্য আরও ভালো ভিডিওর যেন নিয়ে আসতে পারি। আপনারা দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, পারলে একটু শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আগামীতে আবার দেখা হবে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।